সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনারা জানেন যে ফ্যাসিস্ট সরকার দুই হাজার চব্বিশ সালে পাঁচ তারিখে বিতাড়িত হয়েছে। তো এই বিতাড়িত এক বছর পূর্তি হয়ে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ফ্যাসিস্ট সরকার যে সাড়ে পনেরো বছর জুলুম নির্যাতন করছে, প্রতিটি বিচার অক্ষরে অক্ষরে করতে হবে ইনশাআল্লাহ। বিশেষ করে বিডিআর হত্যা, সাতান্ন জন অফিসার সহ যত বিডিআর ভাইকে হত্যা করা হয়েছে তার বিচার করতে হবে। তারপর শাপলা চত্বরে অনেক হাফেজ আলেমদেরকে হত্যা করা হয়েছে, তাদের বিচার করতে হবে। আরো বিচার করতে হবে চব্বিশের জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে তাদের বিচার করতে হবে। পরিশেষে আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ জামাতের যত প্রথম সারির নেতাদেরকে মিথ্যা মামলা দিয়ে হত্যা করা হয়েছে, এই সমস্ত বিচার না হওয়া পর্যন্ত সামনে কোনো নির্বাচন হবে না ইনশাআল্লাহ। আমরা সবাই, কেউ যদি আওয়ামী লীগের মতো নির্বাচন করতে চায়, আপনারা পরিবারে নিয়ে পরিবারের কাছে মাপ চাই আসবে ইনশাআল্লাহ। যদি কোথাও ফেসিবাদ উদ্ভব হয় সেখানেই আমরা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। অন্যায় জুলুম যেখানে সেখানে আমাদের জামাত ইসলামের প্রতিবাদ থাকবে ইনশাআল্লাহ। সামনে নির্বাচন, আপনারা চুয়ান্ন সালে অনেক অনেক দলকে দেখেছেন, একটিবারের মতো জামাত ইসলামকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আপনার এই পঞ্চগড় দুই আসনকে চাঁদামুক্ত, সন্ত্রাস মুক্ত করার জন্য উদারত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব এবং শুভেচ্ছা রইল।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আজকের এই গণমিছিলের সম্মানিত আহ্বায়ক বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা শাখার সম্মানিত ওলামা বিভাগের সভাপতি ও দেবীগঞ্জ।